প্রাকৃতিক সম্পদ ও মানব সৃষ্ট সম্পদের মধ্যে মিল ও পার্থক্য কোথায়? সো প্রাকৃতিক সম্পদ ও মানব সৃষ্ট সম্পদের মধ্যেকার মিল ও পার্থক্যগুলো নিচে তুলে ধরা হলো। প্রথমে আমরা দেখব কি মিল। তো মিল কি? উভয় ধরনের সম্পদ মানুষের চাহিদা পূরণের জন্য ব্যবহৃত হয়, সেটা প্রাকৃতিক সম্পদ হোক আর মানব সৃষ্ট সম্পদ হোক, এটা কি হয়, মানুষের প্রয়োজনে ব্যবহার করা হয়। উভয়ই প্রকৃতি থেকে আসে। উভয় সম্পদ সংরক্ষণের মাধ্যমে আমরা পরিবেশ দূষণ কমাতে পারি। এটা ছিল মিল। আর অমিলগুলোর মধ্যে যদি আমরা একটু আলোচনা করি তাহলে কি, প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করতে পারে না, অপরদিকে মানব সৃষ্ট সম্পদ মানুষ তৈরি করতে পারে। দুই নম্বর কি, প্রাকৃতিক সম্পদ মানব সৃষ্ট সম্পদের উপর নির্ভর করে না, কিন্তু মানব সৃষ্ট সম্পদ প্রাকৃতিক সম্পদের উপরে নির্ভর করে। প্রাকৃতিক সম্পদ ইচ্ছামতো সৃষ্টি করা যায়, অন্যদিকে মানব সৃষ্ট সম্পদ ইচ্ছামতো সৃষ্টি করা আচ্ছা প্রাকৃতিক সম্পদ ইচ্ছামতো সৃষ্টি করা যায় না, অন্যদিকে মানব সৃষ্ট সম্পদ ইচ্ছামতো সৃষ্টি করা যায়। এই ছিল প্রাকৃতিক সম্পদ এবং মানব সৃষ্ট সম্পদের মিল এবং অমিল। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।